আমার যে ভগ্নিপতি, মানে আমার দিদির যে জামাই, জামাইবাবু আমার বড় বোন ছিলেন আর কি, উনি পাবনা এসপি অফিসে চাকরি করতেন,
কি নাম?
গৌরপদ বিশ্বাস। উনি ইন্ডিয়াতে গিয়ে তখন এই বিভিন্ন পর্যায়ে প্রত্যেকের সাথে যোগাযোগ স্থাপন করছে এবং এক পর্যায়ে মুক্তি মানে মুজিব বাহিনী, মানে মুজিবনগর যে সরকার, এই মুজিবনগর সরকারের অফিসে উনি যান।
হ্যাঁ,
যাওয়ার পরে যোগাযোগ করার পরে তো উনার একটা চাকরি ব্যবস্থা হয়। সেই চাকরিটা হয় কৃষ্ণনগরে, ফ্যামিলি শিফট করে এবং আমার জামাইবাবু ওখান থেকে অফিস করে। তো জামাইবাবুদের কাজ ছিল এই বিভিন্ন ক্যাম্প যেগুলো বাংলাদেশিদের দ্বারা বিভিন্ন জায়গায় হয়েছে, তার মধ্যে এই মুক্তিযোদ্ধাদের যে ক্যাম্প, এখানে কৃষ্ণনগর অঞ্চলে কেচুয়াডাঙ্গা একটা ক্যাম্প ছিল।
হুম,
আর এই ক্যাম্পটা কেচুয়াডাঙ্গার পরে হয় এই করিমপুর।
করিমপুরে।
করিমপুরে একটা ক্যাম্প হয়, যে ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়নের যৌথ উদ্যোগে এইটা হয়। এগুলার দেখাশোনার দায়িত্ব বা এগুলা দিয়ে আমার ওই জামাইবাবুদের ছিল। তখন জামাইবাবু আমাদের জানালো যে তোমরা ট্রেনিংয়ে যাবা নাকি, যদি যাও তাহলে তোমরা রেডি হয় কালকেই চলে আসো। তা আমরা সেই মোতাবেক আমি এবং আমার বিয়াই, জামাইবাবুর ছোট ভাই নিমাইপদ বিশ্বাস, উনি আর আমি, উনি আমার থেকে এক বছরের সিনিয়র ছিলেন, আমরা দুইজন আমরা ট্রেনিংয়ের অভিমুখে, আমাদের কোনো আইডিয়া নাই, কিছু নাই। এবং আমার বাড়ি থেকে আমার মা বা আমাদের আত্মীয় স্বজন যারা ছিল তারা কেউই রাজি ছিলেন না যে তোমরা যাবা অনিশ্চিতের পথে, কিভাবে কোথায় যাবা, কি করবা, কিভাবে তোমাদের ট্রেনিং হবে, কোথায়, ছিলই না। তারপরে সবাই এরকম না জবাব দিল। কিন্তু আমার একজন নোয়া দাদু, নোয়া দাদু বল মানে বড় মেজো ছোট এরকম দাদু থাকে না, দাদু নোয়া দাদু বলতাম আমরা। তা উনি এই
নানি সবার ছোট দাদু নাকি?
না ছোট দাদু না, তিন নম্বর দাদু, হ্যাঁ মেজো পরে সেজো আর কি, এটাকে নোয়া বলতো।
তিন নম্বর।
উনি হাই স্কুলের টিচার ছিলেন এবং উনি এলএলবি পাস ছিলেন।
হ্যাঁ, উনি ওকালতি পাশ করছেন ওই বাংলাদেশ মানে পাকিস্তান থেকেই করছে, সিরাজগঞ্জ বাড়ি ওনাদের। তো উনি খুব বিচক্ষণ ব্যক্তি। উনি তখন বলল যে তোমার তো অনেকগুলো ছেলে, আমার মাকে বোঝাতে আরম্ভ করলো, তোমার অনেকগুলো ছেলে মেয়ে আছে, তুমি একটা ছেলেকে ছেড়ে দাও, আর দেশের এই যে ক্রাইসিস মুহূর্ত। তখন মা আর আমার বাবা টাবা এরা তখন কিছু বলল না, ঠিক আছে যাও। আমরা দুইজন আমরা চললাম উদ্দেশ্য নিয়ে। তা আমরা ক্যাম্পে যাই দেখি যে করিমপুর ক্যাম্পে আমরা যাই দেখি যে রণেশ দা আছে, বীরেশ মিত্র আছে, রণেশ মিত্র আমিনুল ইসলাম বাদশাহ আছে, আমিনুল ইসলাম বাদশার ভাই রবিউল ইসলাম রবি উনি আছেন, এরকম আরও অনেকেই আছে।
করিমপুর ক্যাম্প।
তা আমরা ওই ব্যাচে ছিলাম পাবনা অঞ্চলের বিভিন্ন জায়গায়। পাবনা ছিল সিরাজ, তখন সিরাজগঞ্জ পাবনা একই ডিস্ট্রিক্ট, পাবনা ডিস্ট্রিক্ট।
হুম।
তখন অমূল্য লাহিড়ী, আপনি তার নাম শুনছেন কিনা জানি না, উনি কমিউনিস্ট নেতা ছিলেন, অমূল্য লাহিড়ী।
হুম। কি নাম? আচ্ছা।
এবং উনার এক কাকা ছিলেন রাজেন লাহিড়ী, উনি কিন্তু ব্রিটিশ আমলে ওনার ফাঁসি হয় রাজেন লাহিড়ীর, এটা অমূল্য লাহিড়ীর কাকা।
আচ্ছা।
ওনাদের বাড়ি হচ্ছে উল্লাপাড়ার লাহিড়ী মোহনপুরে। অমূল্য লাহিড়ীর একটা ছেলে, উনি আমাদের সাথে ছিলেন এবং সবাই মিলে প্রায় দশজন আমরা পাবনা ডিস্ট্রিক্টের হই এবং আমরা যাই সিপিআই অফিসে কলকাতার, মানে ট্রামে করে গেছি, সিপিআই অফিসে যাই আমরা শেল্টার নিলাম।
কলকাতা।
ওখানে সারা বাংলাদেশের আরও অনেকেই মিলিত হয় এবং সেখানে সর্বমোট চুয়াত্তর জন আমরা হই।
একসাথে হল।
হ্যাঁ, আমাদের শিয়ালদা থেকে আমাদের নিয়ে গেল হাওড়া
আচ্ছা।
এবং ওখান থেকে আমাদের ট্রেনে উঠালো। ট্রেনটা তখন রাত্রিবেলা, আমরা কেউ কাউকে চিনি না, আমাদের এক এক করে সব করে যাচ্ছে এবং সাথে বিএসএফ সম্ভবত হবে, ওনারা আমাদের পাহারায় ছিলেন আর কি, মানে যাতে ট্রেন থেকে কেউ না নামে এরকম, মানে খুব সিকিউরিটি সহকারে।
হুম।
এবং পরে শুনছি যে আমাদের ওখানে মণি সিংহ ছিলেন, মানে আমাদের উঠে দেওয়ার ইয়েতে, আমরা যেহেতু চিনি না। তা আমরা দুই দিন ট্রেনে ছিলাম। তখন ফারাক্কা বাঁধ ওপেন হবে হচ্ছে এরকম একটা পর্যায়ে ছিল। আমরা ফারাক্কার উপর দিয়ে যাই এবং আমরা যাই, আমরা যখন নামি তখন সেটা তেজপুর স্টেশন, এটা আসাম প্রদেশের তেজপুর স্টেশনে যা দেখি যে তখন রক্ষী বাহিনীর মতন গাড়ি, ওই স্টেশনে দাঁড় করানো আছে। তা আমাদেরকে ওই এক এক করে সব উঠালো, কয়েকটা গাড়ি। আমরা ওই গাড়িতে উঠলাম। ওখান থেকে আমাদের আরও ভিতরে নিয়ে গেল। যা দেখেছি ওটা একটা বিএসএফ ক্যাম্প, মানে বর্ডার সিকিউরিটি ফোর্স, তাদের ক্যাম্প ওটা, তাদের ট্রেনিং হয় ওখানে। এবং সেই ইয়েটার বয়স যে খুব বেশি তা না, আমরা যা যা দেখলাম ট্রেনিং ক্যাম্পের হয়তো সাত আট বছর এরকম হবে আর কি।
ট্রেনিং ক্যাম্পের। এটা বা কোন এলাকায়?
এটা আসামের তেজপুর এলাকা।
তেজপুরে।
হ্যাঁ, ওটা হচ্ছে সেলুনবাড়ি ক্যান্টনমেন্ট। হ্যাঁ, সেলুনবাড়ি ক্যান্টনমেন্ট। ওইখানে আমরা যা পৌঁছালাম। পৌঁছানোর পরপরই, এটা সবই তো সামরিক কায়দা ইয়া, তা আমাদেরকে যাওয়ার পরপরই আমাদের নাস্তা পানি টানি খাওয়া দাওয়া এগুলো দিল।
হুম হুম
আর তারপরে বিকালে আমাদের সবাইকে ড্রেস দিয়ে দিল।
হুম।
মানে ওদের ওদের যে নিজস্ব মানে বিএসএফ এর যে ইয়ে আর কি ড্রেস, প্যান্ট, তারপরে জামা, তারপরে সোয়েটার, তখন শীতের সময় ছিল আর কি, ফুলহাতা সোয়েটার, এইগুলো, জুতা, মোজা, এগুলো আমাদেরকে সব দিয়ে দিল। দিয়ে আমাদেরকে যে থাকার জন্য যে ঘর দিল সেটা ইট দিয়ে কর্কের টিন উপরে, নিচে মাটি, খুব ঠান্ডা। এরা আসাম এমনি ঠান্ডা, তারপরে শীতের সময় আবার প্রচণ্ড ঠান্ডা। আমরা ওইখানে ছিলাম। আমাদের প্রত্যেককে তিনটে করে কম্বল দিল।
আচ্ছা।
আমরা একটা বিছনায় দুইজন করেছিলাম, মানে নিচে তিনটে কম্বল দিতাম, দেওয়ার পরে গায়ে দেওয়ার জন্য দুটে দুটে রাখতাম, তিনটেও রাখছি কোনো সময়, এত ঠান্ডা ওখানে।
আর গায়ে গায়ে দিতেন?
এইভাবে আমাদের ইয়ে গেছে। আর পরের দিন থেকে আমাদের ট্রেনিং, ট্রেনিং কি ভোর ছয়টায় উঠতে হতো। ভোর ছয়টায় উঠে পিটি, এবং পিটি পিটি প্রায় এক ঘন্টা পর্যন্ত হতো, বিভিন্ন পর্যায়ের পিটি। এবং সাধারণ পিটি তো হতোই, দৌড়ানো টোড়ানো এরকম দৌড়ানো হতো, কিন্তু পরবর্তী যেগুলো হতো সেগুলো কাঁটা তার ছিল।
হুম।
কাঁটা তার মানে এটা এক হাতের একটু উপর উপরে আর কি, ওর নিচ দিয়ে আমাদের ক্রলিং করে যেতে হতো। এটা নাকি ট্রেনিংয়ের একটা অংশ আর কি। তার পরবর্তীতে একটা বিরাট পুকুরের মতন ছিল, খাল, এখানে একটা দড়ি ছিল, ওই দড়ি ধরে ওই খালটা পার হইতে হতো।
আচ্ছা। হুম
এগুলো আমাদের প্রত্যেককেই পার হতে হতো।
হুম।
আরেকটা ছিল প্রাচীর। প্রাচীর মানে একটা সাধারণ মানুষের চাইতে বড় প্রাচীর, সেই প্রাচীরটা লাফ দিয়ে ধরতে হতো, তারপরে সেই প্রাচীরটা ইয়ে করে যেতে হতো। এইভাবে আমাদের বেশ কিছু ট্রেনিং ছিল। এই পিটি হওয়ার পরে আমাদের খাবার ডাক পড়তো এবং তখন দেখা যেত যে ছোলার ঘুগনি, ছোলার ঘুগনি এবং পরেটা, দুটো করে পরেটা, এগুলো আমাদের দিত।
হুম।
এবং তারপরে একটা মগ, এত বড় একটা মগ ভরে চা, এবং সেই চা ছাকতো না, বড় বড় পাতা, মানে ওখানে চা বাগান তো কাছেই, সব বড় বড় চা ওরা মুখে দিয়ে আমরা ফেলে দিতাম, কোনো ইয়ে নাই, কিন্তু সেন্ট ছিল ভালো।
আচ্ছা।
আমাদের ওই কড়াইয়ের মধ্যে দেখা যাচ্ছে তারা চা করতো এবং আমরা সেইভাবে চা আমার খেয়েছি। গরম যেহেতু শীত, শীত প্রধান এলাকা, আমাদের চা খেতে কোনো রকম ওই এক মগ খাচ্ছি মনে হচ্ছে পারবো না, কিন্তু আমরা খাইছি খুব ভালোভাবে। এর পরবর্তীতে আবার আটটা থেকে আমাদের ক্লাস শুরু হতো এবং আটটা থেকে সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত ক্লাস হতো।
আচ্ছা।
এই আটটা তখন যায় আমাদের যে কোনো রাইফেল হোক, টু টু ফোর রাইফেল হোক, থ্রি not three rifle হোক, তার পার্ট, বিভিন্ন পার্টের নাম এবং তাদের ইয়ে কত রাউন্ড গুলি টুলি থাকে, এইগুলো আমাদের এইগুলো দেওয়া হতো। তারপরে প্র্যাকটিক্যাল ক্লাস হতো আমাদের।
হুম।
এরপরে বেশ কয়েকদিন পরে আমাদেরকে মাঠে নিয়ে যাওয়া হতো।
আচ্ছা।
মাঠে নিয়ে যায় ওই পাঁচ রাউন্ড করে গুলি দেওয়া হতো এক একজনের কাছে, এবং সেই গুলিগুলা পিসবোর্ড দিয়ে একটা মানুষের মূর্তি তৈরি করা হতো। ওখানে কার কয়টা লাগলো এটা দেখতো যে কার নিশানা কেমন, এগুলো হবে। এইভাবে আমাদের মানে একটা হলো লাইন পজিশন, একটা হলো সিটিং পজিশন, একটা হলো স্ট্যান্ডিং পজিশন, এইভাবে বিভিন্ন পর্যায়ে আমাদের বিভিন্নভাবে করতে হতো যে আমাদের কী পরিমাণ কীভাবে গুলি লাগলো।
হুম।
এই আব্দুল হামিদ, ওনার বাড়ি হচ্ছে পাকশি।
আচ্ছা।
হ্যাঁ, উনি আমাদের ওই ওই সময়কার আমাদের লিডার ছিলেন
মানে ওই প্রশিক্ষণের সময় এটা কি কোনো প্লাটুন ছিল বা ইয়া ছিল?
প্রশিক্ষণকালীন সময়। না, আমাদের আমাদের যে মানে পাবনার যে ইয়েটা ছিল, হ্যাঁ গ্রুপের, তার উনি লিডার ছিলেন আর কি।
গ্রুপ, আপনার গ্রুপে আব্দুল হামিদ।
হ্যাঁ, একজনকে লিডার তৈরি করতো আর কি।
আচ্ছা, ইনস্ট্রাক্টর যারা ছিল তারা কারা ছিল?
হ্যাঁ
ভারতীয় বিএসএফ এর ছিল বা তাদের নাম কি কোনো মনে পড়ে?
হ্যাঁ, নাম আমার কাছে নামটা, একজনের নাম ছিল থাপা, একজনের নাম ছিল ছেত্রী, ওনার নামটা আমার ইয়েতে লেখা আছে।
জি।
হ্যাঁ,
কেমন ছিল তারা, আন্তরিক কতটা ছিল?
অত্যন্ত আন্তরিক, এবং উনারা উনাদেরকে বলা ছিল যে আপনারা হিন্দিতে বলেন না, আপনারা যে লেকচারগুলো দিবেন এগুলো আমাদের ইংরেজিতে বলেন, আমরা ইংরেজিতে যেটা বুঝতে পারবো হিন্দিতে বুঝতে পারবো না, কারণ হিন্দিতে আমরা খুবই কাঁচা ছিলাম, বরং ইংরেজিটা আমরা তাও আপনি বললে বুঝতে পারবো।
আচ্ছা।
ওনারা ইংরেজিতেই আমাদেরকে বলতেন এবং আমরা বুঝতে পারতাম।
ট্রেনিং এ কি কি শিখেছে? মানে ধরেন যেগুলি বললেন, অস্ত্র চালানো, কি কি অস্ত্র চালানো শিখেছে?
আমাদেরকে অস্ত্র চালানো টু টু ফোর রাইফেল first, এটা দিত কেন? এটা ভয় ভাঙানোর জন্য, কারণ থ্রি not থ্রিটা ভারী, ওটা যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে, এই জন্য টু টু ফোর রাইফেল পাখি শিকার করার জন্য এটা আমাদের টু টু ফোর দিছে। তারপর থ্রি not three দিছে, স্টেন গান, তারপর এসকেএস রাইফেল মানে সিমনো কার্বাইন সেমি অটোমেটিক রাইফেল, হ্যাঁ, তারপরে জিএফ রাইফেল, হ্যাঁ, এটা হলো গ্রেনেড ফায়ার, গ্রেনেড ফায়ার, ওটা মানে ওর ভিতরে গ্রেনেড দিয়ে আপনার ট্রিগার টিপলে পরে আপনার পড়বে নির্দিষ্ট জায়গায় আর কি।
হুম। পড়বে।
তারপরে গ্রেনেডের আমাদের ইয়ে ছিল যে আপনার নিরবচ্ছিন্নভাবে আপনার সকাল ছয়টা থেকে আপনার বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের নিরবচ্ছিন্নভাবে ইয়ে হতো, মাঝখানে দুই এক ঘন্টা রেস্ট ছাড়া আমাদের নিরবচ্ছিন্নভাবে ট্রেনিং হতো।
হুম।
এবং আমাদের একুশ দিন, হ্যাঁ একুশ দিনের কোর্সটা আমাদের।
কয়দিন হলো তাহলে ট্রেনিং? একুশ দিনের।
ওই সময় যারা গেছিল প্রত্যেকেই কম বেশি ন্যাপ কমিউনিস্ট পার্টির
সদস্য। এটার বাছাই প্রক্রিয়াটা কারা করতো? ওই যে আপনি যখন
ক্যাম্পে, ক্যাম্পের থেকেই এটা, হ্যাঁ করিমপুর ক্যাম্প থেকেই এগুলো করতো আর কি।
করিমপুর ক্যাম্প থেকে, ওই করিমপুর ক্যাম্পের দায়িত্বে কে ছিল?
আমিরুল ইসলাম বাদশাহ, কমরেড প্রসাদ রায়, রণেশ মিত্র, ওনারা ছিলেন দায়িত্বে।
আচ্ছা আচ্ছা।
আমরা এমন একটা দেখতেছি জিনিসটা যে এখানে ওই ছবির বিচার হয়,
ছবির বিচার।
ছবির বিচার হয়, কোন ছবিটা আমরা টাঙাবো, আমরা bangabandhu ছবি টাঙাবো না আমরা জিয়াউর রহমানের সাহেবের ছবি আঁকাবো টাঙাবো বা অন্য কোনো নেতার ছবি আমরা টাঙাবো। আমাদের এই এটাই আমাদের চলতেছে পঞ্চাশ বছরের অধিক কাল আমাদের এটাই চলতেছে। যখনই একটা সরকার আসতেছে তখনই দেখা যাচ্ছে সেই ছবিটা পরিবর্তন হয়, আরেক ছবি আসতেছে। এইটা তো একটা মানে ছোটখাটো বিষয়, এটার জন্য তো দেশের, এটার যদি আমরা এটার পিছনে থাকি তাহলে তো দেশের উন্নতি হবে না। সৎ হতে হবে, নিজেকে সৎ এভাবে আমরা যদি গড়ে তুলতে না পারি তাহলে কোনোটাই সম্ভব না। আমাদের সততাই হচ্ছে আমাদের মূল বিষয়। সততা আমাদের কাজে কর্মের মধ্যে থাকতে হবে, আমাদের কাজের ভিতরে সততা থাকতে হবে, সত্য কথা বলতে হবে,
হুম।
সত্য পথে চলতে হবে।